জাদু টোনা কীভাবে নষ্ট করবেন অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে পবিত্র হয়ে একবার সুরা ফাতিয়া পড়বেন সোরা এখলাস সুরা ফালাক সুরা নাস পড়বেন এরপর আয়তুল কুর্সি পড়বেন এরপরে আপনি সাতবার সুরা ফাতিয়া পড়তে হবে আউজুবিল্লাহ বিসমিল্লা সহকারে এই যে একটা সুরি নিবেন ডানহাতে ডান হাতে আমি পেন দিয়ে দেখাচ্ছি আপনি একটা ছুরি নেবেন ডানহাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে এভাবে রেখে আউজুবিল্লাহ বিসমিল্লা সহকারে সুরা ফাতিয়া পড়বেন পরে আপনি ছুরিতে ফু দিবেন ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে শরীরটা শরীরের সাথে টাচ করবেন না টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন এভাবে সাতবার করলে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটো করে সাহের করে তাহলে আপনার সেটা কেটে যাবে আর কোনো সমস্যা হবে না এরপর থেকে আপনাকে যাদের করে আর কেউ জাদু করতে না পারে মাস্ট বি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কেউ যাতে করে জাদু করে তাবিজ করে আপনাকে কোনো ক্ষতি করতে না পারে পাঁচক্য নামাজ পড়ে আয়তুল কুরসি চারকুল সুরাবাকারা বাঁকা শেষ দুই আয়াত এগুলো পড়ে